তো
ভাইয়া, আমার আজকে প্রায় 7 বছর যাবত দুইটা কিডনি নষ্ট। আমি অনেক কষ্টে ডায়ালিসিস দিয়ে কোনোভাবে জীবন বাঁচাইতেছি। আমার ডায়ালিসিস সপ্তাহে 3টা লাগে। আমার বেডে শুয়ে থাকতে হয় 4 ঘন্টা করে।
কি হয়েছে এই হাতে যে গুটি গুটি এগুলা কি?
এটা অপারেশন, এটার নাম হচ্ছে ফিস্টুলা। এটা দুইটা রগ একসাথে করে এই এখান থেকে নেডেল,
তিন জায়গায় কেন? মানে তিন জায়গায় কেন গুটলি গুটলি?
এগুলো হচ্ছে নেডেল করে। এগুলো নেডেল করতে করতে আমার হাত আর হাত নাই, এগুলো খুবই কষ্টের। যে নেডেলগুলো করে সেগুলো হচ্ছে রক্ত যে দেওয়া নেওয়া করে বড় বড় নেডেল, ওইগুলো ঢুকাইতে হয়।
মানে আপনি কি বলতে চাচ্ছেন যে আপনার যে কিডনি সমস্যার কারণে এটা হয়েছে?
হ্যাঁ, এটা কিডনি সমস্যার কারণে।
আপনার কিডনি সমস্যা কয়টা হয়েছে?
আমার দুইটা কিডনিই নষ্ট, দুইটা কিডনি নষ্ট,
দুইটা কিডনি সমস্যা আপনার, মানে দুইটা কিডনি কি একেবারে অকেজো হয়ে গেছে, ড্যামেজ?
দুইটাই নষ্ট, একেবারে অকেজো। হ্যাঁ, দুইটার চাকনিতে কাজ করে না।
সর্বনাশ। মানুষ সাধারণত একটা কিডনি হলে বাঁচার সম্ভাবনা থাকে না। একটা কিডনির উপর ভর করে মানুষ যে জীবন চলাচল বাকি জীবনটা বেঁচে থাকে, এটাই তার জীবনের সবথেকে বড় একটি অবদান। কিন্তু এই জায়গার মধ্যে তার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। এবং আপনার পরিবারে কি এটা বংশগত কোনো সমস্যা, একটু বলেন তো।
জি, আমার বংশগত সমস্যা বলতে আমার বড় যে ভাই ছিল ওনার কিডনিটাও নষ্ট হয়ে উনি মারা গেছে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা শুনতেই পারছেন এই বোনটির কাছ থেকে আপনারা বাকি কথাগুলো শুনলেন এবং দেখলেন লেখা আছে আপনি কিডনি রোগে আক্রান্ত এবং নাম লেখা আছে নুসরাত জাহান। তিনি বলতে চাচ্ছেন যে আমাকে সাহায্য করুন। ওনার নিজের একটি বিকাশ নাম্বার দেওয়া আছে। এই বিকাশ নাম্বারটি ছাড়া কেউ অন্য কোথাও অন্য কোনো বিকাশ নাম্বারে টাকা পাঠাবেন না। বোন, আপনার বিকাশ নাম্বারটা একটু বলবেন এবং পরের গল্পটা আমরা বিকাশ নাম্বার পরে শুনবো। বলেন তো আপনার বিকাশ নাম্বারটা কি আমার সামনে মানুষকে বলেন তো,
01608406045, 01608406045।
আবার বলেন তো। এটা কি আপনার ব্যক্তিগত বিকাশ নাম্বার?
জি, এটাই আমার পার্সোনাল নাম্বার।
এই নাম্বারে যদি 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 500 টাকা, 1000 টাকা, 5000 টাকা, ঢাকার এমন অনেক মানুষ আছে যারা হচ্ছে এই যে বোনটি, আজকে যদি আমারও বড় বোনের এমন কিছু হইতো, আমি হয়তো বা নিরুপায় হয়ে দেয়ালে পিঠ টেকে লাগার মতো অবস্থা যদি আমার দাঁড়াইতো, তাহলে হয়তো বা আমি নিরুপায় হয়ে আমার বোনের জন্য আমি করতাম। আমি আজকে একটি ভাই হইয়া আজকে এই কিশোরগঞ্জ থেকে আসছি এই উত্তরা এই বোনটির জন্য। বোন, আপনার শুনলাম যে আপনার নাকি একটা কিডনি নাকি স্থাপন এই করছে, মানে বিষয়টা কি যদি বলতেন?
হ্যাঁ ভাইয়া, আমার বড় বোন আমাকে একটা কিডনি দিয়েছিল, আশামণি।
বড় বোন বলতে মানে কোন নাম কি, উনি কোথায় আছে, কোনো কোথায় আছে?
জি, আমার সাথেই আছে।
এই আপনি কি কিডনি দিচ্ছেন ওনাকে? কি আপনি বলেন তো, এটা নিয়ে তো বোন।
ও আমার ছোট বোন।
হ্যাঁ
তো আমার হচ্ছে কি আমাদের ফ্যামিলি ওই রকম অ্যাবিলিটি নাই যে আমরা বাহির থেকে একটা কিডনি কিনবো। ওদের ওই রকম টাকা পয়সা সব শেষ, মানে প্রতিটা ডায়ালিসিসে আপনার 3000 টাকা করে লাগে, প্রতি সপ্তাহে 3টা ডায়ালিসিসে 9000 টাকা ওষুধ বাদে, ওষুধও লাগে হচ্ছে কি আপনার 10 থেকে 15 হাজার টাকার।
হ্যাঁ, আপনি যে কিডনি স্থাপন করেন এর বলেন।
হ্যাঁ, ওইটাই বলতেছি, মানে আমাদের টাকা পয়সা যখন শেষ পর্যায়ে আসে তখন আমাদের বাধ্য হয়ে এই ডিসিশনে আসতে হয় যে আমরা ওর একটা কিডনি ট্রান্সপ্লান্ট করব। এটা তো বাহির থেকে আমাদের সম্ভব না।
বোন হইয়া বোনের কিডনি স্থাপন হয়েছে।
হ্যাঁ, আমি বোন হয়ে ওকে একটা কিডনি ট্রান্সপ্লান্ট করে দান করছি আর কি। আমি একটা কিডনি ওকে দান করছি। দান করার ফলে এখন যেটা আমরা দান করছি ওইটাও ড্যামেজের, প্রায় ড্যামেজ হয় এখন। এই জন্য হচ্ছে আমাদের আবার ওর ওষুধ লাগে মাসে 40,000 টাকার এখন।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তার আপন বোন, এই বোনকে বাঁচানোর জন্য বোন দিলেন তাকে একটি কিডনি। নিজের কিডনি স্থাপন করে বোনকে বাঁচানোর শত চেষ্টা করেও বোনকে বাঁচবে কিনা এই আশা নিয়েও কিন্তু এখন পর্যন্ত বোনের কাছে এই বোনটি পড়ে রয়েছে। এবং এই কিডনি স্থাপনের জন্য মাসে তার ব্যয়বহুল খরচ, এই ব্যয়বহুল খরচ সামলাতে পারছে না তারই স্বামী তরিকুল ইসলাম। বোন, প্রতি মাসে আপনার যে কিস্তির টাকার কথা বলছেন, আপনি যেই আপনার স্বামী 3 লাখ টাকা মানে ঋণ করছে, এই ঋণের টাকাটা প্রতি মাসে কত টাকা দেন মানে কিস্তির লোককে?
30 থেকে 35 হাজার টাকা।
আচ্ছা, আপনার স্বামী কি করে?
আমার স্বামী একজন ড্রাইভার,
মানে প্রাইভেট কার? মানে উনি কি নিজের না অন্যজনের?
যে প্রাইভেট কারে গাড়ি চালায়। না না, অন্যজনেরটা।
নিজের না অন্যজনের প্রাইভেট কার চালায় তার স্বামী তরিকুল ইসলাম। আর এই প্রাইভেট কার চালিয়ে এই প্রাইভেট কার থেকে যে টাকাটা আসে সে টাকা দিয়ে কিন্তু চলে সংসার এবং তার চিকিৎসার খরচ। কিন্তু এই খরচের পরে মানে পারছে না, একদম দেয়ালে পিঠ টেকে লাগার মতো অবস্থা এই নুসরাত জাহান নিশির। এবং তিনি বাধ্য হয়েই কিন্তু আপনাদের কাছে আসছেন, আমাকে সাহায্য করুন, আমি কিডনি রোগে আক্রান্ত। এই একটি মানবিক পোস্টের এবং এই একটি বিকাশ নাম্বার দেওয়া হয়েছে, যে বিকাশ নাম্বারটি দেওয়া হয়েছে এই বিকাশ নাম্বারেই আপনার টাকা পাঠাবেন। বোন, আপনার আর কিছু বলার আছে?
হ্যাঁ ভাইয়া, আমি আমার আর ডায়ালিসিসে যাইতে চাই না। ডায়ালিসিস খুবই কষ্টের। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যাদের সামর্থ্য আছে আমাকে একটু সাহায্য করেন। আমি আবার যেন কিডনিটা সুস্থভাবে আমি জীবনযাপন করতে পারি, আর একটা কিডনি প্রতিস্থাপন করতে পারি। কিডনি নষ্ট হইলে মা যত গরম হোক যত কষ্ট হোক হাফ কেজির বেশি পানি খাইতে দেয় না। এই পানিটা বের করতে আবার 4 ঘন্টা মেডিকেলে শুয়ে থাকতে হয়, আবার 4 ঘন্টা নিডেল করতে হয় হাতে। অনেক কষ্টের। আমার এই কষ্টের জীবন আর দেখতে চাই না ভাই। আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, আপনাদের যাদের সামর্থ্য আছে আমাকে একটু সাহায্য করেন। আজকে এই 6 বছর সংসারে আমি 6 দিনও সংসার করতে পারিনি। আমি বাবার বাসায় থাকি, ওইখানে।
আপনার বাচ্চা নাই? বাচ্চা নাই?
না, আমার বাচ্চা কনসেপ্ট হয় না, আমার কিডনি নষ্ট তাই।
দর্শক দেখতে পাচ্ছেন একজন বোন তার কিডনির সমস্যার কারণে গত 8টি বছর তার এই কিডনি সমস্যার সম্মুখীন হয় এবং এই দুইটা কিডনি ড্যামেজ হওয়াতে সংসারের তার এখনও বাচ্চা কাচ্চা হয়নি। বাচ্চা না হওয়াতে তার সংসারটা কিন্তু ভেঙে যাওয়ার অবস্থা। আপনার স্বামী কি এই সংসারটা টিকে রাখার জন্য আপনাকে কি বলে, রাখবে কি রাখবে না?
সে প্রথম অবস্থায় অনেক করছে আমার জন্য। এখন আমার শ্বশুর, শাশুড়ি, ভাসুর এরা আমাকে তালাক দিয়ে দিতে বলে। আশেপাশের লোকজন বলে যে এই মেয়ে বাঁচবে না, এই মেয়ের সন্তান হবে না, এই মেয়ের পিছনে খরচ করে লাভ নাই, তোর ভবিষ্যৎ আছে, তুই ওরে ছেড়ে দে, এই ধরনের কথা বলে।
মানে মানে কেন কেন তালাক দিতে বলে কেন? দর্শক, এমন পরিস্থিতিতে যদি আপনার বোন কিংবা আপনার আশেপাশের আপনার আপনজন এমন কোনো বোনের প্রতি যদি এমন হয়, তখন আপনার কেমন লাগতে পারে একটু অনুশোচনা, একটু অনুভব করে দেখেন। এই বোনটিকে সাহায্য করার জন্য উনারই নিজের একটি বিকাশ নাম্বার দেওয়া আছে এবং এই বিকাশ নাম্বার যোগাযোগ করে উনার সাথে ফোন করলে কথা বলে যে যেমন পারেন সমর্থ অনুযায়ী আপনি দেশ প্রবাস থেকে ওনাকে কিছু সাহায্য করবেন। এই আজকের ভিডিও থেকে আমরা বিদায় নিলাম, আর বেশি কিছু বলবো না। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে, পরবর্তী কোনো মানবিক কাজে এবং সত্যতা যাচাই বাছাই করে তার পরবর্তীতে আমরা সেখানে যাব। তো অবশ্যই মানুষের জনকল্যাণে কাজ করব, আর সেই সহযোগের পাশে থাকবেন আপনি এবং আপনারা।